নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন কিন্তু বেলা বাজে প্রায় সাড়ে বারোটা, সরি সাড়ে বারোটা না, হ্যাঁ সাড়ে এগারোটা বাজে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো কালকে তো কালী পূজা গেল, আর সকালবেলা অনেক কাজটা ছিল, আর আজকে একটু লেট করে উঠেছি। একটু মানে অনেকে লেট করে উঠেছি, সাতটার সময় আজকে ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তার জন্য। কারণ দক্ষ বাবা অঞ্জলি নিতে গেছিলো, তো আস্তে আস্তে তো দেরি হয়েছে, তো তার জন্য একটু ঘুমাতে আমারও লেট হয়েছে। আর এখন কিন্তু ছোটো সোনা ঘুমাচ্ছে, এই যে দেখো। তো চলো দেখাই তোমাদেরকে কি রান্না করেছি আর এখন কি রান্না বান্না হয়েছে, চলো দেখাই। এই যে দেখো,
এদিকে দেখো আমরা সবাই মিলে বসলাম জাম্বুরা মাখা খাওয়ার জন্য। তো তিনজনে মিলেই কিন্তু জাম্বুরাগুলোরও মানে জাম্বুরাগুলোকে খুলছিলাম। একদম চামড়াটার মধ্যে কীভাবে যে লেগে আছিল না, একদম ছুলছিল না, অনেক কষ্ট করে করে ছাড়াচ্ছিলাম। আর ছাড়াতে ছাড়াতে জানো তো এত রস বার হয়ে যাচ্ছিল কি বলবো। আর ওদিকে দেখো ছেলে মানে কখন খাবে কখন খাবে হয়ে আছে। ও ছেলে মানুষ কিন্তু ট্যাঙা খেতে এত ভালোবাসে কি বলবো। ওইদিকে দেখো বিছানাতে কিভাবে জাম্বুরার দিকে তাকিয়ে আছে খাওয়ার জন্য। তো জাম্বুরা মাখা করলো মায়ে, মায়ে সুন্দর করে মাখলো। তারপরে আমরা সবাই মিলে দেখো এখন বসে খেয়ে নিচ্ছি। এদিকে মাও খাচ্ছে আর ওদিকে আমার জাও খাচ্ছে। তো ছেলেকেও দিয়েছি, ও খাচ্ছে। এই যে দেখো ট্যাঙা কীভাবে খাচ্ছে দেখো, একদম মেয়ের মতো। আর এটা হলো আমার ছোট্ট একটা দেওর, আমাদের পাশের বাড়িতে থাকে। তো ওর আজকে বার্থডে, তো আমরা বললাম যে হ্যাপি বার্থডে উপলক্ষে তোকে আমরা জামুরা মাখা খাওয়ালাম। তো সেটা বলে একটু মজা করছিলাম। তো ও কিন্তু খুব ভালো ছেলে জানো তো, অনেক কিউট। আমার যে যখন বিয়ে হয়েছিল তখন ওর বয়স চার বছর ছিল। তো সেটাই। আর অনেক ভালো ছেলেটা, অনেক খুব খুব ভালো একদম। আমি অনেক ভালোবাসি ছেলেটাকে, একদম অনেক কথা শুনে, যেমনি করে বলবো না ওইভাবেই শুনবে। আমার ছেলে বরঞ্চ আমার কথা শুনে না, কিন্তু ও আমার অনেক কথা শুনে। তো এদিকে দেখো, হ্যাঁ কালকে দক্ষ বাবা মানে এই সেটা হ্যাঁ কুর্তাটা পরেছিল, পরে মানে অঞ্জলি নিয়েছিল। তো অঞ্জলি টঞ্জলি নেওয়ার পর খিচুড়ি টিচুড়ি খেয়েছে। তো ভাবলাম যে না ধুয়ে আর রাখবো না, তো তার জন্য আজকে দুপুরবেলা এই মানে কুর্তাটাকে ধুয়েছি আর ওদের বিছানার মশারিটাকেও ধুয়ে দিয়েছি। আজকে কতদিন ধরে আমি এই করি, মেলার একসাথে তো জায়গা হয় না তো, আর সকালে সময়ও হয় না। তো সকালে কিছুটা কাপড় ধুয়ে দিই, আবার সকালে কাপড় শুকানোর পর দুপুরে আবার কাপড় ধুয়ে দিই। তো ওই শুকনা কাপড় নামিয়ে আবার ওই কাপড়গুলো ধুয়ে মানে মেলে দিই আর কি। আজকে কয়েকদিন ধরে আমি এই করি। আর ছেলের প্যান্টটাও মানে ধুয়ে দিয়েছিলাম, কালকে পরেছিল। আর বাচ্চা মানুষ জানোই, আর আমার বাচ্চা মানুষ তো সবাইকে কীরকম জানি না, কিন্তু আমার ছেলেকে আধা ঘন্টার জন্য যদি কোনো একটা কাপড় পরতে দিই, এটার পরের দিন কিন্তু ধুতেই হবে। তো ওই একটা ব্যাপার, কারণ আমার ছেলে বেশি ভালো যে, তো তার জন্য এই অবস্থা আমার। তো ওর কাপড় ধুতে ধুতেই কিন্তু আমার মানে কি বলবো আর কি, আধা শরীর ঝরে যাবে ওর কাপড় ধুতে ধুতে। এদিকে দেখো সিঁদুরের দাগ পড়ে গেছে, এই উপরে এই শোকেসের কভারটা কিন্তু আমি কালকেই ধুয়েছিলাম, আবার দেখি কীভাবে জানি সিঁদুরের দাগ পড়েছে, আমার হাতেই পড়েছে হবে, কারণ সিঁদুর তো আমি ছাড়া আর কেউ ধরে না। তো এই মানি প্ল্যান্ট গাছটাকে একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, ওই টেবিলের কভার টভার ঝাড়লাম, শোকেসটাকেও একটু ঝাড় মানে মোছামুছি করলাম, কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করেছি। এই জিনিসগুলোকে সবসময় তো পরিষ্কার করা হয় না, তো কয়েকদিন পর পর পরিষ্কার করি। তো সব কিছু পরিষ্কার করা তোমাদের সাথে শেয়ার করলাম না, কিন্তু পরিষ্কার করার পরে এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই এক এক করে কিন্তু এই বাস্কেট টাস্কেট সব কিছু ভালো করে একদম রগড়ে রগড়ে মুছে নিয়েছি আমি। আর ওই প্লাস্টিকে দেখো আমার ছেলের বোম, তো এই বোম নিয়ে বোম হয়ে থাকে সারা দিন। তো এই যে একটা দেখো, এটা হলো গিয়ে আজকে কয়েক বছর হয়ে গেছে লাইটটা, দুই তিন বছর হয়েছে। এবারও লাগাবো বলে ভেবেছিলাম, বার করেছিলাম বক্সের থেকে, তারপর দেখি এটা চার্জারটাকে খুঁজে পাচ্ছি না। তো চার্জার ছাড়া আবার এটা লাগানো যায় না, তো তার জন্য এবার আর এটা বারই করেছি, শুধু লাগানো আর হয়নি, এভাবেই রেখে দিয়েছি আজকে দুই দিন ধরে, আবার ঢুকিয়ে রেখে দেব, তো ফেলবো না আর কি। আর এই যে দেখো আমি একটা কাণ্ড করে ফেলেছি, এই যে দুধটাকে যেন একদম নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে আমি নিজের ভুলে নষ্ট হয়েছে। কালকে বিকালবেলা দুধটা এনেছিল, তো রাতেরবেলা এত হুড়স্থুলের জন্য আর আমি গরম করতে একদম ভুলে গেছি। তো বিকালবেলা এনেছিল, তো বিকালবেলা গরম করেছিলাম, তো রাতে একবার গরম করার দরকার ছিল, কিন্তু গরম গরম করিনি, তো তার জন্য কিন্তু এই দুধটা সকালে উঠে দেখি ফেটে গেছে। তাও আমি একটুখানি নিয়ে কিন্তু মুড়ি দিয়ে খেয়ে ফেলেছিলাম। তো এইটুকু দেখলে তকসে পাপা যদি দেখে গালাগালি করবে, তো কি করবো উপায় নেই, ফেলতে তো হবেই। তো আস্তে ধীরে পরে ওকে বলেছি যে হ্যাঁ তুমি নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই, আমার ভুল হয়ে গেছে, তো সেটাই বললাম। আর এদিকে দেখো ছেলে স্কাই শট ফোটাচ্ছে রাস্তায় এসে, তো আমরা ভাবলাম চল যাই সবাই মিলে একটু এনজয় করি। তো ও ফুটিয়েছে, আমরা একটু দেখলাম। তারপর দেখো এক এক করে কত রকমের বাজি ফুটাচ্ছে এদিকে দেখো, খুবই ভালো লাগছিল এগুলো দেখতে, খুবই মজার বিষয় একটা, কারণ সবাই মিলে একটা এনজয় করাটা ভালো লাগে। অনেকেই অনেক বোম ফোটাচ্ছিল, কিন্তু খুব ভালো লাগছিল। আর রাস্তাতে চলে এসেছি, যেহেতু আমাদের মানে গলিটা একদমই ছোট্ট মোটো জায়গা হয় না, তো এখানে বোম টোম ফোটাতে গেলে ভয় লাগে যদি কারো বাড়িতে গিয়ে পড়ে যায়। তো এই খালি ইয়ার্ডে চলে আসলাম, খুব সুন্দর করে এখানে সবাই মিলে বোম ফোটাফাটি করছিল। সব বাচ্চাদেরকে হাই মানে দিচ্ছিলাম, আমি না কিন্তু আমার দেওর এনেছিল বোমগুলো, তো আমি যা যা এনেছিলাম তো সে মানে আমি আনিনি, ছেলের পাপা এত দিনকে এনেছিল, সব ফাটিয়ে শেষ।
তারপর আমরা চলে এসেছি দেখো এখানে কালী পূজা ঘুরতে। তো আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো যারা যারা নতুন দেখছো আর কি, আর যারা যারা প্রথম থেকে আমার সাথে রয়েছে পাশে রয়েছে, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য টাটা সবাইকে।